হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি দুর্জয় আপনাদের সাথে আছি। আপনারা জানেন প্রতিনিয়ত আমি আপনাদের সাথে বিভিন্ন ইনফরমেশন নিয়ে কথা বলছি, ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কথা বলছি, সেনজেন, নন সেনজেন। আমার যতটুকু ধারণা আমি চেষ্টা করছি আপনাদেরকে বোল্ড এবং ফ্রি অ্যান্ড ফ্রেন্ডলি আপনাদের সাথে শেয়ার করার জন্য, জাস্ট এটাই। সো আজকে আমি সার্বিয়া নিয়ে কয়েকটি কথা বলবো। প্রায় ভিডিও সার্বিয়া নিয়ে করা এবং North Macedonia, Kosovo, Portugal, Croatia, Schengen, non Schengen সবগুলো নিয়ে করা আছে। আপনারা যার যেটা প্রয়োজন আপনারা সেটা দেখবেন। আমি চেষ্টা করছি আমার মতো করে, কাউকে ফলো করে না, আসলে আমি আমার মতো করে আপনাদের সাথে কথাগুলো বলার চেষ্টা করি, আমার নিজের মনের ব্যক্তগুলো আপনার সাথে প্রকাশ করি, আর কিছুই না। আজকে মূলত সার্বিয়া নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই কোয়েশ্চেন করছেন যে সার্বিয়ার এটা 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 অনেকগুলো কোয়েশ্চেন। আমি জাস্ট সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা বলবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে নোটিফিকেশনটা যেন আপনারা পেয়ে যান। তো আমাকে অনেকজন কোয়েশ্চেন করছেন সার্বিয়ার ভিসা খোলা আছে কিনা। ভাই, সার্বিয়ার ভিসা কখনোই বন্ধ ছিল না। অন্যান্য দেশের ভিসা যেরকম মাঝখানে ক্রোয়েশিয়া পারমিট নিয়ে ঝামেলা হয়েছিল, ভিসাটা কিছুদিনের জন্য অফ ছিল, বাংলাদেশিদের জন্য ভিসা দিবেন একটা শর্ত আরোপ করেছিল, এরপরে শর্তগুলো তারা তুলে নেয়, কিন্তু ক্রোয়েশিয়া ঝামেলা ছিল, নর্থ মেসিডোনিয়া ইন্ডিয়া যাওয়া আসা নিয়ে একটা প্রবলেম মাঝখানে ক্রিয়েট হয়েছিল। সেই তুলনায় সার্বিয়া কিন্তু তারা আগে যেরকম একটা প্রসেসিংয়ে ছিল, তারা কিন্তু কিছুটা হয়তো নতুন নিয়ম তৈরি করেছে, কিন্তু সার্বিয়ার ভিসা কখনোই বন্ধ ছিল না। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন সার্বিয়ার কাজ তুলনামূলকভাবে অনেকটাই স্লো। তার কারণ হচ্ছে সার্বিয়াতে বেশ কিছুদিন আগে নির্বাচন গিয়েছিল, নির্বাচনের জন্য প্রায় 2-3 মাস কাজ একেবারে বন্ধ ছিল সার্বিয়ার, তখন কিন্তু কাজ হয়ই নাই বলতে গেলে। সো বর্তমানে কিন্তু সার্বিয়ার অনেক ভালো কাজ হচ্ছে, সার্বিয়ার অনেকগুলো ভিসা হচ্ছে, বলতে গেলে একদম রেগুলার অ্যাপ্রুভাল আমরা দেখতে পাচ্ছি। একদম ভিডিও সহকারে যারা আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্রুভাল দেখাচ্ছেন, অবশ্যই তাদেরকে তো ফেক বলার কোনো কারণ নাই। কারণ হচ্ছে যেহেতু উনি ভিডিও দিচ্ছে, আইডি পাসওয়ার্ড আপনাদেরকে দিয়ে দিচ্ছে, আপনাদের অ্যাপ্রুভাল আপনারা নিজেরা চেক করছেন, অবশ্যই অথেন্টিক ওয়েবসাইট আপনারা অ্যাপ্রুভালগুলো চেক করবেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে সার্বিয়ার ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব। এবং এরপরে গিয়ে আপনারা যারা সার্বিয়া নিয়ে বিভিন্ন কোয়েশ্চেন করছেন কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টগুলো আনসার দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্নটা সবচেয়ে বেশি পাচ্ছি সেটা হচ্ছে বর্তমানে 12 থেকে 14 লাখ টাকায় এজেন্সির ভাষায় কন্ট্রাক্ট করে আপনাকে একদম স্পেশালি আপনার ফাইলটা নিয়ে কাজ করে আপনাকে সার্বিয়া পৌঁছাবে, তার জন্য দিতে হবে 12 থেকে 14 লাখ টাকা। আমি আসলে জানি না কেন এজেন্সিগুলো এত টাকা দাবি করছে। আপনার যদি কোম্পানি ভালো থাকে, আপনার যদি এজেন্সি ভালো থাকে, আপনার কাজ হওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বেশি। কারণ হচ্ছে আপনার আগে যেভাবে পারমিটগুলো আমরা যদি একদম তিন ভাগে ভাগ করি সার্বিয়ারটাকে, আমি একটু গুছিয়ে বলি, একদম আমি শুরুর দিকে সার্বিয়াটাকে যদি ভাগ করি একটা ভাগে, তখন সার্বিয়া কিন্তু ওয়ার্ক পারমিট লয়ারে বের করতো বা যে কেউ বের করে পারমিটটা অনলাইন করতো। তখন অনেকগুলো ফেক ওয়ার্ক পারমিট কিন্তু আমরা অনলাইন করতে পেরেছি, যার জন্য অ্যাপ্রুভাল রিজেক্ট হওয়ার একটা কারণ ছিল। ফেক ওয়ার্ক পারমিটে রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি ছিল। এরপরে সার্বিয়া নিয়ম করলো কি, তাদেরকে পিপিজেড দিয়ে পারমিট অ্যাপ্রুভাল করতে হবে, মানে অনলাইন করতে হবে। তো তখনও গিয়ে মানুষ অনেকভাবে জালিয়াতি করে তাদের মতো করে কাগজপত্র তৈরি করে তারা অনলাইন করলো। অনলাইন করার পরে সেখানেও রিজেক্ট হারটা তুলনামূলক অনেক গুণ বেশি, শুধুমাত্র ক্লায়েন্ট থেকে টাকা নেওয়ার জন্য। প্রথমত 50,000, পরে 2 লাখ, এভাবে টাকা নেওয়ার জন্য তারা ওই সিস্টেমটা চালু করলো। তারপরে গিয়ে আসলো কি থার্ড পর্যায়ে বর্তমানে কিন্তু আপনার কাগজগুলো কোম্পানি যেহেতু আপনার পারমিটটা অনলাইন করবে, কোম্পানি যেহেতু আপনার সব কিছু দেখাশোনা করবে, তখন কিন্তু আপনার পসিবিলিটিটা অনেক বেশি। সো আমি এই জায়গাতে মনে করি না যেখানে আপনি 12 থেকে 14 লাখ টাকা আপনি সেনজেনে ঢুকতে পারবেন, পর্তুগালে আপনি 14 থেকে 15 লাখ টাকা মনে হয় সম্ভবত পর্তুগাল 15 থেকে 16 লাখ টাকা আপনি যেখানে পর্তুগাল যেতে পারছেন, সেখানে 12 থেকে 14 লাখ টাকা আমি সার্বিয়া কেন যাব? এটা তো টু মাচ ভাই। মানে একটা বা একটা নেন, টাকা নেন, অবশ্যই টাকা নেবেন না কেন, টাকা নেন, কিন্তু সেটা এত পরিমাণ যে 12 থেকে 14 লাখ টাকায় আমাকে কি নন সেনজেন একটা কান্ট্রিতে ঢুকতে হবে, জিনিসটা একটু মানে অ্যাফোর্ডেবল করা যায় আমার তো মনে হয় না যে 12 থেকে 14 লাখ টাকা স্পেশালি আপনাকে নিয়ে কাজ করে 3 মাসের মধ্যে আপনাকে সার্বিয়া পৌঁছে দিবে। আমার তো মনে হয় এটাও একটা স্ক্যাম। কারণ হচ্ছে হ্যাঁ, আপনি যাকে দিয়ে কাজ করাচ্ছেন উনি ভালো হতে পারে, কাজ উঠতেও পারে নাও উঠতে পারে, ইউরোপের ভিসা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না, কিন্তু যেভাবে আপনার প্রচার করছেন যে 14 লাখ টাকা দিলে আপনার একদম 100% ভিসা হবে, তো এই জিনিসটা আমার কাছে একটু মানে খটকা মনে হলো। তো সেই জন্য আপনাদের কাছে বিষয়টা শেয়ার করা, মূলত ওই জন্যই আজকে এই ভিডিওটা তৈরি করা। তো আপনারা সার্বিয়া নিয়ে যারা কাজ করছেন অবশ্যই সতর্ক থাকবেন, সার্বিয়াতে যারা ফাইল দিয়েছেন তারাও সতর্ক থাকবেন। আপনাদেরকে একটা জিনিস আমি বলি, 80 থেকে 90 হাজার ফাইল কিন্তু অনলাইন অবস্থায় অলরেডি পড়ে আছে সার্বিয়াতে। সো সেই জন্য কিন্তু প্রসেসিং টাইমটা কিন্তু অনেকটা আগের তুলনায় লম্বা। যারা অ্যাপ্রুভাল পাচ্ছেন না, অনলাইন করার পর 3 মাস 4 মাস ওয়েট করে আছেন, আপনারা আরও কিছুদিন ওয়েট করেন। যদি আপনার সবকিছু ভালো থাকে, কোম্পানি যদি চায়, আপনার আইনজীবী যদি ভালো থাকে, লয়ার যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনার অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বেড়ে যাবে। আমি বারবার করে বলছি, আপনারা একটু ধৈর্য ধরেন। সার্বিয়ার যেহেতু বর্তমানে কাজ হচ্ছে, সার্বিয়া নিয়ে একটা ভালো সম্ভাবনার দেশ কিন্তু বাংলাদেশ, সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, যে এই দুইটা দেশ আসলে বর্তমানে ভিসা রেশিওটা অন্যান্য দেশের তুলনায়, নন সেনজেনের তুলনায় এই দুইটার ভিসা রেশিও খুবই ভালো। আপনারা লেগে থাকেন, আশা করছি যদি সবকিছু ভালো থাকে আপনাদের ভিসাটা হবে। এবং আপনাদের অনেকে বলছেন স্টিকার হওয়ার পরে ভিসা হতে কতদিন, সরি অ্যাপ্রুভাল হওয়ার পরে ভিসা হতে কতদিন সময় লাগছে। আপনি যদি সেটা দেখেন, আপনার অনলাইন হওয়ার অ্যাপ্রুভালের পর যদি কতদিন পরে আপনার ফাইলটা দিল্লিতে পাঠানো হচ্ছে, তারপরে ডিপেন্ড করছে 15 থেকে 1 মাসের মধ্যে আপনার স্টিকারটা লাগবে। এরপর বিএমইটি কার্ড করে আপনি ফ্লাইট করবেন, এটাই হচ্ছে বিষয়। এখন আপনি যদি এর বাইরে গিয়ে অন্য প্রসেস করেন, সেটা হচ্ছে আপনারা জানেন কিভাবে কাজ করছে। আসলে শুধুমাত্র পারমিট দেখিয়ে 2 লাখ টাকা 3 লাখ টাকা নিয়ে নিল, এরকমও কমেন্টস পেয়েছি, এরকমও দেখেছি, কিন্তু আমি জানি না তারা কিসের ভিত্তিতে টাকাগুলো দিয়েছে। সো আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এটাই চাই। আপনারা সার্বিয়া নিয়ে অবশ্যই একটু ঘোষণা করেন, ঘাটাঘাটি করেন, বিষয়গুলো একটু জানেন, যেহেতু লং টাইম একটা প্রসেস এবং হচ্ছে যেহেতু ফাইলগুলো অনেক বেশি পেন্ডিংয়ে আছে। সো আপনারা কেউ যদি সত্যি কন্ট্রাক্টে করে থাকে সেটা তো ভালো, আর যদি নর্মাল প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যায় বা ফাইল একটা প্রসেসিংয়ের মধ্যে একটা আগায়, তাহলে কিন্তু একটু সময় অবশ্যই আপনাকে দিতে হবে সার্বিয়ার জন্য। সো এই বিষয়গুলো সবাই মাথায় রাখবেন। আমার কথাগুলো যদি কেউ কাউকে হার্ট করে থাকে আমাকে ক্ষমা করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।